আন্ডারপাসে।
আমাদের এই উত্তরবঙ্গে বরাবরই শীতের সময় আমাদের এদিকে শীত বেশি হয়, আর আমাদের এদিকে অনেক দুস্থ মানুষের সংখ্যাও দেখতে গেলে আমাদের এই উত্তরবঙ্গে অনেক বেশি।
যারা আগ্রহী স্বেচ্ছাসেবী ভাই, যারা আগ্রহী তারাও কিন্তু নাম দিতে পারেন এবং স্বেচ্ছায় আমাদের সঙ্গে
তো তারা শীতে তারা অনেকেই তারা একটা কম্বল পায় না, তাদের একটা শীতের কাপড় থাকে না।
স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।
এই শীতজনিত অনেক রোগের কারণে তারা দেখা যাচ্ছে মারাও যায়। তো আমরা তো এই গত 2 দিন থেকে তাদের জন্য ফান্ডিং কালেকশন করতেছি। গতকাল আমরা চতরায় গিয়েছিলাম, আজ বকশীগঞ্জে এসেছি। তো মানুষের জন্য কিছু করতে পারাটা অনেক একটা ভালো ভালো দিক কি আর মানুষের জন্য, দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারলে ভালো লাগে, কি আর ভালো লাগা বিষয়।
আসুন শীতার্তদের স্বেচ্ছায় শ্রম দিয়ে
আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ সাকিব। খুব ভালো লাগছে, সত্যি বলতে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
এই মানুষদের আপনি চাইলে সহযোগিতা করতে পারেন।
আমাদের দেশে হতদরিদ্র যারা, তারা শীতের কাপড় কিনতে পারে না। আবার হচ্ছে অনেকের পারিবারিক দিক থেকেও অর্থনৈতিক দিক থেকেও সচ্ছল না। এই অসচ্ছল মানুষদের পাশে এসে দাঁড়ানোর অনুভূতি খুব ভালো লাগছে আমার। আমি এর সাথে থাকতে চাই।
মূলত কাজ হবে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি। আর এই শীতে অনেক অসহায় আছে যাদের পোশাক, ন্যূনতম শীতের পোশাক কেনার মতো সামর্থ্য নেই। আমি স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে পাশে থাকার চেষ্টা করব।
আগামীকাল সকালে ধাপেরহাটে আমরা আসছি, আপনারাও থাকবেন।
শীত বস্ত্র বিতরণে গরিব অসহায় দুস্থ মানুষদের।